Hello my beautiful students, welcome to my another grammar class. আজকের ক্লাসে আমরা আলোচনা করব টেন্স নিয়ে। আমরা সকলে জানি ইংলিশ সেন্টেন্স তৈরি করতে অথবা ইংলিশ স্পিকিং করতে টেন্স হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রামার। সো আজকে ক্লাসটা আমরা খুব কেয়ারফুলি অ্যাটেন্ড করব, কারণ টেন্স না শিখলে আমরা যখন সেন্টেন্স তৈরি করব তখন আমরা এগুলোকে মেসড আপ করে ফেলতে পারি। টেন্স শেখার আগে বরাবরের মতো একটা কথা বলে রাখতে চাই, আমাদের প্রতিটি ক্লাস থেকে আমরা তিনটা জিনিস শিখতে পারবো। একটা হচ্ছে গ্রামার, দ্বিতীয়টি হচ্ছে আমরা এগুলো কিভাবে প্র্যাকটিক্যাল লাইফে অর্থাৎ স্পিকিং ইংলিশে ইউজ করতে পারি, তৃতীয় হচ্ছে এখান থেকে আমরা আমেরিকান প্রোনাউন্সিয়েশন শিখব। So let's talk to the point. Since I'm speaking to the point, tenses, right? Tense. আমরা সবাই জানি টেন্স কি। টেন্স মানে কাল বা সময়। এই টেন্স বা কাল শেখার সময় আমাদের সেন্সটাকে আরেকটু স্ট্রং করতে হবে, সক্রিয় করতে হবে, কারণ আমরা তিনটা সময়কে সমন্বয় করে টেন্স শিখি। একটা পাস্ট টেন্স, একটা প্রেজেন্ট টেন্স আর একটা ফিউচার টেন্স। সো সেন্স যদি ভালো না থাকে তাহলে আমরা সেন্টেন্সটা ঠিক করে তৈরি করতে পারবো না। এই জন্য টেন্স শেখার সময় সেন্সকে একটু কাজে লাগাতে হবে এবং সময় জ্ঞানকে খুবই গুরুত্ব দিতে হবে। সো আমরা সবাই জানি টেন্স হচ্ছে তিন প্রকার। এই তিন প্রকার টেন্সকে আমরা বারোটা ফর্মে ভাগ করতে পারি। একটি হচ্ছে পাস্ট এবং এর আছে আরো চারটা ফর্ম, আরেকটি হচ্ছে প্রেজেন্ট, এর আছে আরো চারটা ফর্ম, আরেকটি হচ্ছে ফিউচার এবং ফিউচারে আছে চারটা ফর্ম। কিন্তু আমরা আজকে আলোচনা করব মাত্র ছয়টা টেন্সেস নিয়ে, কারণ হচ্ছে স্পিকিং ইংলিশে নাইনটি পার্সেন্ট টাইম, এমনকি রাইটিং এর জন্য ninety percent time we use only six tenses. So I don't want to waste your time teaching all these twelve tenses. I know some people may like to learn hundred percent. I cannot blame them. Okay, you have all rights to learn twelve tenses. If you need twelve tenses, comments below, I will send you P D F copy. But for right now, I'm going to talk about the most important six tenses. Alright, তো six tense এখানে কোনগুলো শিখবো আমরা? একটি হচ্ছে past simple tense, আমাদের বাংলাদেশে বলে past indefinite tense। আরেকটি হচ্ছে past continuous tense, আরেকটি হচ্ছে আমার হাত দেখতে হবে অতীত বর্তমান, present simple tense, present continuous tense, present perfect tense, এবং ডান পাশে হাত দিচ্ছি এটি হচ্ছে ফিউচার, ফিউচার সিম্পল টেন্স অর্থাৎ ফিউচার ইনডিফিনিট টেন্স। সো এই যে ছয়টা টেন্স, এই ছয়টা টেন্সের আমরা স্ট্রাকচার নিয়ে কথা বলবো, উদাহরণ দিব এবং কিভাবে এটি প্র্যাকটিক্যাল লাইফে আমরা ইউজ করতে পারি সেটি আমরা শিখব। সো আমরা সিম্পলভাবে টেন্স নিয়ে একটু কথা বলি। টেন্স হচ্ছে সময়। কোনো একটা সময়ে নির্দিষ্ট হোক আর অনির্দিষ্ট হোক, আজ হোক কাল হোক অথবা অতীতে হোক, যে কার্য সম্পাদন করে সেটাই হচ্ছে টেন্স। যেটা অতীতে হয়েছে সেটা পাস্ট টেন্স, যেটা বর্তমানে হয় বা হয়ে থাকে এটা প্রেজেন্ট টেন্স, আর যেটা ফিউচারে হবে সেটি ফিউচার টেন্স। এই হচ্ছে পার্থক্য। এখন এইগুলোকে আবার আরও ডিটেল আলোচনা করতে হলে আমাদেরকে জানতে হবে এর ফর্মগুলো। সো এক এক করে আলোচনা করি। So let start with present simple tense. Present simple tense কি? যে কাজটি বর্তমান সময়ে হয় বা হয়ে থাকে তাকে প্রেজেন্ট সিম্পল টেন্স বলে। যেমন এখন এখানে দাঁড়িয়ে লেকচার দিচ্ছি, এটি এখন হচ্ছে, তাই এটি present tense. So present simple tense হচ্ছে I read book, এরকম। প্রেজেন্ট সিম্পল টেন্সের কিছু ব্যতিক্রম নিয়মও আছে। সো যেমন অভ্যাসগত কিছু বোঝালে, যেমন নিয়মিত কিছু হলে এগুলো, চিরন্তন সত্য হলে এগুলো present simple tense. So সিম্পলকে সিম্পলেই রাখি আমরা, ঠিক আছে? এখানে উদাহরণ হচ্ছে I eat an apple, আমি অ্যাপল খাই। এর মানে কি? এর মানে হচ্ছে এটা হয়তো আমি নিয়মিত খেয়ে থাকি, ঠিক আছে? I read book, আমি বই পড়ি, এটি নিয়মিত হয়ে থাকে। তারপরে I go school, I wake up in the morning. তারপরে কি? I swim, I drive, I work, anything, মানে আমি নিয়মিত করে থাকি, হয়ে থাকে সাধারণভাবে এগুলোকে। যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিমে অস্ত যায়, হ্যাঁ, যে the leaves are green, গাছের পাতা সবুজ, এগুলো রেগুলার জিনিস। We pray five Times, এগুলো সব চিরন্তন সত্য বলা হোক, যেমন the sun rises in the sky, এগুলো চিরন্তন সত্য। অভ্যাসগত কি? আমরা প্রতিদিন সকালে ঘুমের থেকে উঠি, প্রতিদিন সকালে ঘুমের থেকে উঠে এটা একটা অভ্যাস বা প্র্যাকটিস, এই জন্য এটি প্রেজেন্ট সিম্পল টেন্স। যখন আরও ডিটেল আলোচনা করব তখন এগুলো ক্লিয়ার হবে। এখন চলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আলোচনা করি। সো কন্টিনিউয়াস মানে কি? কন্টিনিউয়াস, কন্টিনিউ, চলমান, অর্থাৎ যে জিনিসটা বর্তমান সময়ে চলে সেটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সো যখন কন্টিনিউয়াস হবে তখন আমাদের এই স্ট্রাকচারটি খেয়াল রাখতে হবে, এটি বর্তমান সময়ে চলতে থাকবে, চলতে চলতে। অর্থাৎ এখন আমরা কিন্তু শিখছি, এই যে টেন্সটা শেখানো শুরু করেছি, চলছে কিন্তু, it is continue, right? তাই এটা কন্টিনিউয়াস টেন্স। সো স্ট্রাকচারটা কেমন হবে? স্ট্রাকচারটা হবে, সো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে সাবজেক্ট বসবে, তারপরে এম is আর বসবে, এম is আর, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। সো কোথায় অ্যাম, কোথায় ইজ, কোথায় আর বসবে, সো সেগুলো নিয়েও একটু আলোচনা করব। সো আমরা বেসিক ফর্মটা একটু আলোচনা করে আসি। সো আরেকটা উদাহরণ দিই যে I am writing, আমি লিখছি কিন্তু, সো I am writing, ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে। এই যে কন্টিনিউয়াসলি একটা কাজ হচ্ছে, এই জন্য এটি কন্টিনিউয়াস টেন্স। সো এখন হচ্ছে present perfect tense. Present perfect tense কাকে বলে? যে কাজ বর্তমান সময়ে হয়েছে, আমি খেয়েছি, হ্যাঁ কাজটি শেষ হয়েছে। যেমন I have written, I have done, I have gone. So এই কাজটি যে আমি কিন্তু লিখেছি, এই কাজটি হয়ে গেছে অলরেডি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস have has, তারপরে ভার্বের তৃতীয় রূপ। সো আমি বলেছি I have eaten, আমি খেয়েছি। I have done, do did done, আমি কাজটি করেছি। এখানে একটা উদাহরণ আছে, I have eaten an apple, আমি একটা অ্যাপল খেয়েছি। সো কোশ্চেন হচ্ছে have and has, তাহলে হ্যাজ কোথায় বসবে, হ্যাভ কোথায় বসবে? সাবজেক্ট যখন first person plus second person হবে তখন এখানে হ্যাভ বসবে, আর কর্তা যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন হ্যাজ বসবে। সো আমরা শিখলাম প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এবার আমরা শিখব পাস্ট সিম্পল টেন্স, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স। যে কাজটি আমি অলরেডি করে ফেলেছি গতকাল অথবা এক একটা নির্দিষ্ট প্রেজেন্টের আগে, সেটি হচ্ছে past indefinite tense, past simple tense. তো স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের দ্বিতীয় ফর্ম। I ate rice, আমি ভাত খেয়েছি অলরেডি। I went school, আমি স্কুলে গিয়েছিলাম। এগুলো হচ্ছে পাস্ট ফর্ম, আমি গিয়েছিলাম, এই যে ভার্বের দ্বিতীয় রূপ I went. So এখন past continuous tense. So past continuous tense R present continuous টেন্সের ভিতরে কিছু মিল আছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা বর্তমান সময়ে কাজটি করব এবং চলতে থাকবে, আর পাস্ট টেন্স আছে অতীত সময় করেছি এবং চলতেছিল। সো এখানে উদাহরণ I was eating an apple. Present simple tense হচ্ছে I am eating, আমি এখন খাচ্ছি, আর এটা আমি খাচ্ছিলাম, তখন চলছিল, it's done. I was eating, so I'm talking about maybe yesterday, I was eating apple yesterday, I was riding my bike yesterday, I was doing something yesterday, I was planting yesterday, এইভাবে গতকাল চলছিল। সো পাস্ট কন্টিনিউয়াস টেন্সে সাবজেক্ট বসবে প্লাস ওয়াজ ওয়ার প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ। সবসময় কন্টিনিউয়াসে ভার্বের সাথে আইএনজি যোগ থাকবে। সো এখানে কোশ্চেন হচ্ছে কখন ওয়াজ এবং ওয়ার বসবে? Very similar. First person singular নাম্বারে ওয়াজ বসবে এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে ওয়াজ বসবে, আর সবসময় ওয়ার বসবে। You were হবে, they were হবে, প্লুরাল নাম্বারে ওয়ার হবে। এটি হচ্ছে নিয়ম।
এখন আমাদের কাছে আছে আর একটি গ্রামার, সেটি হচ্ছে future simple tense. So future simple tense কি? যেটি ফিউচারে হবে। যেমন আমি আপেলটি খাবো, I will eat the apple or an apple. উদাহরণ, এটা আমি কিন্তু এখনো করি নাই, এটা ভবিষ্যতে আমি করব, বা আমি খাই আর ড্রিঙ্ক করি, যাই করি, I will drink water, ভবিষ্যতে আমি করব, এক্ষেত্রে উইল বসবে। সো একটা কথা বলে রাখি, শ্যাল এবং উইল আমাদের দেশে আমরা এখনো ওল্ড ইংলিশে পড়ে আছি, তাই আমরা শ্যাল ইউজ করি। মডার্ন ইংলিশে শ্যাল সব জায়গায় বসে না। যদি কোথাও কমিটমেন্ট থাকে, যদি কোথাও রাষ্ট্রীয় কমান্ড থাকে, কোনো ইচ্ছা পোষণ থাকে, সেক্ষেত্রে শ্যাল বসে, অধিকাংশ ক্ষেত্রে উইল বসে। সো ভবিষ্যতে আমরা এই ভুলটা যাতে না করি। এবং structure very simple, very simple, subject plus will অথবা shall plus verb, very simple. So always I will eat, I will go, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। সো আশা করি আমাদের এই ছয়টা টেন্স এখন তোমাদের ক্লিয়ার হয়ে গেল। যেহেতু টেন্স একটু জটিল, সো আমরা এখন একটা ছোট স্টোরি টেলিং এর মাধ্যমে আমরা টেন্সগুলোকে আর একটু বেশি ডিপলি আলোচনা করব। আমি প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠি, এটি কি? এটি বর্তমান সময়ে হয়ে থাকে, প্রতিদিন সকালে উঠি, অর্থাৎ এটি প্রেজেন্ট সিম্পল টেন্স, নিয়মিত হয়ে থাকে। I wake up early everyday, wake up everyday. তারপর এই মুহূর্তে আমি চা খাচ্ছি, এই মুহূর্তে আমি চা খাচ্ছি। সো এটা কিন্তু চাটা কিন্তু আমি বলছিলাম সেন্সের কথা, চাটা কিন্তু খাচ্ছি continue. So right now I am drinking, right? আমি ড্রিঙ্ক করছি, এটা কিন্তু চলছে। আমি আমার কাজ শেষ করেছি, এটি কিন্তু হয়ে গেছে, present perfect tense. I have finish my homework. গতকাল আমি বাজারে গিয়েছিলাম, গতকাল, এটা past tense. So I went to the market yesterday. Yesterday আগেও লেখা যেতে পারে, পরেও দেওয়া যেতে পারে, কিন্তু প্রথমে যদি আমরা ইয়েস্টারডে লিখি তাহলে একটা কমা দিতে হবে। বৃষ্টি শুরু হওয়ার সময় আমি আমার বন্ধুদের সাথে কথা বলছিলাম, সেন্সটা কাজে লাগাতে হবে। বৃষ্টি শুরু হওয়ার সময়, এটা কিন্তু কোনো এখানে সাবজেক্ট ভার্ব নেই, এটা একটা জেনারেল সেন্স। আমরা কি করছিলাম? আমি আমার বন্ধুদের সাথে কথা বলছিলাম, এটা কিন্তু কন্টিনিউয়াস, এটা কিন্তু বলছিলাম past. So I was talking to my friend when it started to rain, যখন বৃষ্টি হচ্ছিল তখন কথা বলছিলাম, কন্টিনিউয়াস। তারপরে হচ্ছে আগামীকাল আমি আমার শিক্ষকের কাছে যাব। So tomorrow I will go to my teacher, আগামীকাল আমি আমার টিচারের কাছে যাব। সো এখানে সিম্পলি আমি আরেকটু বুঝিয়ে দিলাম যে কিভাবে এই সেন্টেন্সগুলোকে আমরা সেন্স করে প্র্যাকটিক্যাল লাইফে ইউজ করব। আমরা যখন কথা বলবো তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে where I'm standing right now and what I'm talking. I'm talking past or future or present. So when I speak English, I must have to be careful what I'm talking. Many people, the Bangladeshi American, they're living here a long time. When they speak English, they speak wrong and they say they're talking about past, but they are using present form of verb. Like একটা দোকানে কাজ করে, একটা জিনিস শেষ হয়ে গেছে, তো আমার একটা ফুড শেষ হয়ে গেছে, রান আউট হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার ইংলিশ হচ্ছে রান আউট। এই জিনিসটা যখন হয়ে গেছে তখন এটা পাস্ট হয়ে গেল কিন্তু। সো আমেরিকানরা কথা বলার সময় বলে ইট র্যান আউট, এটি শেষ হয়ে গেছে। I woke up, আমি ঘুম থেকে উঠেছি। I went shopping. So যেমন জিনিসটা শেষ হয়ে গেছে, ও I run out, that means all the time run out হয়ে যায়, that's wrong. So কথা বলার সময় আমরা মনে করি আমরা মনে করি যে ও এ তো মেক সেন্স, তাই না? কিন্তু যারা তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, যখন আমেরিকানরা কথা বলে, যদি তারা বাংলা বলে এবং বাংলা যদি সঠিক না হয়, ও হয়তো বুঝবে না, কিন্তু আমরা কিন্তু সহজে মনে করবো that doesn't make sense. ঠিক তেমনই আমরা যখন কথা বলবো, এটি যদি পাস্টের ম্যাটার হয়, তাহলে যদি পাস্ট ফর্ম ইউজ না করি তাহলে কিন্তু এটা মেক সেন্স হবে না। That's why when we talk we have to make it sense. Past tense like I went yesterday, I go yesterday, or I go somewhere, it doesn't make sense. এর মানে হচ্ছে আমি যাই। সো যখন তাকে বলছি গতকাল গেছিলাম, তখন I went, তখন এটি পাস্ট ফর্ম ইউজ করতে হবে। ঠিক ফিউচারটা তেমন, প্রেজেন্টটাও তেমন। কথা বলার সময় we have to be sure what we are talking. So for this reason we must have to learn would, should, could. We have another video, make sure you guys keep eye on it and learn it. So let's move on one more time for the final roundup. Present simple tense. I wake up early every day, subject plus verb plus object, এটা present simple tense. তারপরে present continuous tense, right now I am drinking tea, right now I am writing, I am teaching. So subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট, ঠিক আছে? এখন যদি কোশ্চেন করা হয় তাহলে কিন্তু এই এম is আরটা আগে চলে আসবে, এম I reading book, তখন এটি কোশ্চেন হয়ে যাবে। Present perfect tense, I have finished my homework, subject plus ভার্বের থার্ড ফর্ম, তারপরে অবজেক্ট, আমি কাজ শেষ করেছি। Past simple tense, ইয়েস্টারডে যে কাজটি অতীত হয়ে গেছে প্লাস ভার্বের দ্বিতীয় রূপ plus object. Past simple tense বললাম। পাস্ট কন্টিনিউয়াস টেন্স যে কাজটি পূর্বে চলছিল, এখানে I was walking to my friend when it started to rain. So past continuous structure হচ্ছে subject plus was were plus ভার্বের সাথে আইএনজি যোগ plus object. Future simple tense যে কাজটি টুমরো হবে বা কালকে হবে, আগামীকাল আমি আমার শিক্ষকের কাছে যাব, tomorrow I will visit my teacher. Subject plus shall will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। সো এই ছিল সিম্পলি টেন্স নিয়ে আলোচনা। সো প্রথমে আমরা ভিজুয়াল চার্টের মাধ্যমে টেন্স নিয়ে আলোচনা করেছি, তারপরে ব্যাখ্যা করেছি, তারপরে ছোট একটা স্টোরি টেলিংয়ের মাধ্যমে বুঝিয়েছি, তারপরে কেন এগুলো ব্যক্তিগত লাইফে ইম্পর্ট্যান্ট সেগুলো আমরা বুঝিয়েছি, এবং আমাদের কথার ভিতরে আমরা বলেছি কিভাবে প্রোনাউন্সিয়েট করতে হয় সঠিকভাবে দেখিয়েছি। এরপরে যদি কেউ আরও বেশি শিখতে চায়, আরও বেশি ডিপলি শিখতে চায়, কমেন্টস করলে আমি পিডিএফ কপিটি পাঠিয়ে দিব এবং আমরা যখন লাইভ ক্লাস করব তখন এগুলোকে আমরা আলোচনা করব। সো আশা করি ভিডিওটি খুবই ইনফরমেটিভ ছিল। I hope to see in my next video. আল্লাহ হাফেজ।